I'd like you to turn with me to Matthew's Gospel, chapter 16.
আমি চাই আপনার প্রত্যেকে আমার সাথে মথি লিখিত সুসমাচার তার 16 অধ্যায় খুলুন।
We often use the word church,
আমরা প্রায়ই mondoli শব্দটা ব্যবহার করি,
and that means different things to different people.
আর এটা বিভিন্ন মানুষের জন্য বিভিন্ন রকম mondoli।
For most people, it indicates a building.
আর বেশিরভাগ মানুষের জন্যই mondoli একটা বিল্ডিং এর মতো।
A building is a church. But
একটা বিল্ডিং হচ্ছে একটা mondoli।
do you know that in the New Testament, or in the whole Bible, no building is ever called a church?
কিন্তু আপনি কি জানেন নতুন নিয়মের মধ্যে অথবা সম্পূর্ণ বাইবেলের মধ্যে কখনো কোনো বিল্ডিংকে mondoli বলা হয়নি।
And then people refer to a denomination like the Methodist Church or the Baptist Church, the Pentecostal Church.
আর তারপর এরকম অনেক মানুষ আছে যারা কোনো একটা দলকে, খ্রিস্টীয় দলকে, যেমন মেথডিস্ট mondoli বা ব্যাপটিস্ট mondoli বা পেন্টিকস্টাল mondoli, এগুলোকে mondoli বলে।
In the Bible, there is no such thing as a group, a denomination being called a church.
কিন্তু বাইবেলের মধ্যে এরকম কোনো দল নেই বা এরকম কোনো খ্রিস্টীয় সম্প্রদায় নেই যাদেরকে শুধুমাত্র mondoli বলে ডাকা হয়েছে।
We have to get out of our mind unbiblical words,
আমাদের মন থেকে সেই সমস্ত শব্দগুলোকে বার করতে হবে যেগুলো বাইবেল সম্মত নয়,
because if we use unbiblical words, we will get into an unbiblical way of thinking.
কারণ আমরা যদি সেই সমস্ত শব্দগুলোকে ব্যবহার করি যেগুলো বাইবেল সম্মত নয়, তাহলে আমরা আমাদের মনের মধ্যে এমন অনেক চিন্তা ভাবনা ধারণ করবো যেগুলো বাইবেল সম্মত নয়।
So we need to come to Scripture and see what the Bible calls the church.
আর এই কারণেই আমাদেরকে শাস্ত্র অধ্যয়ন করতে হবে এটা দেখার জন্য যে বাইবেল mondoli সম্পর্কে কি বলে।
Then we have a proper concept about church.
তারপরেই আমরা mondoli সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা রাখতে পারবো আমাদের মনে।
It's like every other word. For
এটা অন্য আরো অনেক অন্য শব্দগুলোর মতনই।
example, grace.
উদাহরণস্বরূপ অনুগ্রহ।
Grace is one of the most misunderstood words in Christendom today.
অনুগ্রহ এমন একটা শব্দ যেটা খ্রিস্টীয় সমাজের মধ্যে আজকে প্রায় সব থেকে বেশি ভুল বোঝা হয়।
Most people's understanding of grace is that under law, God was very strict, and God sort of changed <laughs> after Jesus came, and
আর বেশিরভাগ মানুষের অনুগ্রহ সম্পর্কে যে ধারণাটা আছে এটা হচ্ছে যে ব্যবস্থার মধ্যে ঈশ্বর অনেক কঠোর ছিলেন এবং ঈশ্বর তারপর পরিবর্তন হয়ে গেলেন এবং jishu আসলেন।
grace is As if God says, now it doesn't matter if you sin because Christ has died, you can be forgiven.
R এরকম ভাবে যে ঈশ্বর এখন বলছেন যে এটাতে এখন অনুগ্রহ এসছে, এখন এটাতে আর কোনো যায় আসে না তুমি পাপ করলেও, কারণ খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন এবং তোমাকে ক্ষমা করে দেওয়া যায় অনুগ্রহ না।
But that's the opposite of what grace means.
কিন্তু এটা অনুগ্রহ যেটা আসলে বলতে চাই সেটা সম্পূর্ণ বিপরীত।
Grace means under the law, you couldn't overcome sin. Now
অনুগ্রহ মানে হচ্ছে ব্যবস্থার মধ্যে আপনি পাপের উপর বিজয় পেতে পারতেন না।
I give you power to overcome sin. Grace
আর অনুগ্রহ হচ্ছে ঈশ্বর বলছে আমি এখন তোমাকে শক্তি দেব পাপের উপর বিজয় পাওয়ার জন্য।
is power.
আর অনুগ্রহ হচ্ছে সেই শক্তি।
And once you understand that, you get delivered from sin's power.
আর একবার যখন আপনি এটা বুঝে যাবেন তখন আপনি পাপের শক্তি থেকে মুক্তি পাবেন।
One of the devil's great aims is to keep us ignorant of the truth.
এক শয়তানের একটা সব থেকে বড় একটা লক্ষ্য যেটা, সেটা হচ্ছে আমাদেরকে সত্য থেকে দূরে নিয়ে যাওয়া, সত্যের থেকে অজ্ঞান রাখা।
Jesus said, when you know the truth, the truth will make you free.
প্রভু jishu বলেছেন যে যখন তোমরা সত্য জানবে তখন সেই সত্য তোমাদের স্বাধীন করবে।
I remember as a young Christian, <clears throat> I was born in an Orthodox family.
আমার মনে আছে একজন যুবক খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আমার জন্ম হয়েছিল একটা অর্থোডক্স পরিবারের মধ্যে।
I hadn't read the Bible when I got converted at the age of 19 and a half.
আর আমার কাছে তখন বাইবেল ছিল না, যখন 19.5 বছর বয়সে আমি পরিবর্তিত হয়েছিলাম, আমি বিশ্বাসে এসেছিলাম।
And I was very confused by all that I saw in Christendom of so many different denominations, and every one of them held the Bible and said, we've got the truth. Everyone.
আর আমি এটা দেখে একদম দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিলাম যে আমি যখন দেখলাম যে বিভিন্ন রকম খ্রিস্টীয় সম্প্রদায় আর অনেক রকম সম্প্রদায় আছে, আর প্রত্যেকের কাছে বাইবেল আছে এবং প্রত্যেকেই বলছে যে আমাদের কাছে একমাত্র সত্য আছে। তারা সবাই বলতো আমাদের কাছে সত্য আছে।
So I was finally came to get some understanding on that by seeing one verse, 8:32, which
আর সর্বশেষে আমি সেটা বুঝতে পারলাম একটা পদ দেখে, যেটা যোহন তার 8:32 পদে দেখতে পাই।
says, you shall know the truth, and the truth shall set you free from sin. That's the context.
আর যেটা বলছে যে তোমরা সেই সত্যকে জানবে এবং সেই সত্য তোমাকে পাপ থেকে স্বাধীন করবে, এটাই বলছে এখানে এই জায়গাটাতে।
So when I saw that that is the mark of a church having the truth,
আর আমি দেখলাম যে এটাই হচ্ছে একটা প্রকৃত মণ্ডলীর বৈশিষ্ট্য যেখানে সত্য আছে।
that if I listen to it, it'll free me from sin in my life. And I was a slave to sin,
আর আমি যদি সেই সত্যকে শুনি তাহলে সেই সত্য আমাকে পাপ থেকে স্বাধীন করবে। আর আমি সেই সময় পাপের দাস ছিলাম,
just like every other human being.
অন্য সমস্ত মানুষদের মতনই।
A slave in 5 areas:
জীবনের 5টা দিকে দাস ছিলাম।
actions, sins of deed, words, anger, lies, sins of thought, dirty thoughts, sins of attitude, unloving attitudes to people, and sins of motive.
কর্ম, কাজের পাপ, রাগের মাধ্যমে রাগী শব্দের বলার মধ্যে দিয়ে পাপ, মিথ্যা কথা বলার পাপ, মন্দ চিন্তা ভাবনার পাপ, নোংরা চিন্তা ভাবনা, মনোভাব, খারাপ মনোভাবের পাপ, মানুষের প্রতি অপ্রীতিকর মনোভাব এবং খারাপ উদ্দেশ্য রাখার পাপ।
That means doing good things with the wrong motive.
আর খারাপ উদ্দেশ্য মানে হচ্ছে ভালো কাজ করা কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে করা।
These are the 5 areas of sin: word,
আর এটা হচ্ছে 5টা দিক পাপের।
deed, word, thought, attitude, and motive.
একটা হচ্ছে কাজ, একটা হচ্ছে শব্দ, একটা হচ্ছে রাগী শব্দ, মিথ্যা কথা বলা, চিন্তা ভাবনার পাপ, আর শব্দ ব্যবহারের মধ্যে দিয়ে পাপ, কাজের দ্বারা পাপ, চিন্তা ভাবনার দ্বারা পাপ, মনোভাবের দ্বারা পাপ এবং উদ্দেশ্যের মধ্যে দিয়ে পাপ।
I was a sinner in all of those.
আর আমি সেই সবগুলো দিকেই আমি পাপী ছিলাম।
And when I read that if you know the truth, the truth will set you free,
আর যখন আমি এটা পড়লাম যে যখন তুমি সেই সত্যকে পড়বে তখন সেই সত্য তোমাকে স্বাধীন করবে।
I said, I can find out which is the true church then.
আর আমি তখন বললাম যে তাহলে আমি এটা খুঁজে নিতে পারবো যে কোনটা প্রকৃত mondoli।
The church that has the truth is not just somebody who holds the Bible, because
যে মণ্ডলীর কাছে সত্য আছে সেটা এরকম না শুধুমাত্র যে যাদের কাছে Bible আছে, কারণ ফরিসিদের কাছেও বাইবেল ছিল
the Pharisees held the Bible too, the Old Testament.
পুরাতন নিয়মের মধ্যে,
But they were completely different from Jesus, who also quoted the Old Testament.
কিন্তু তারা প্রভু যিশুর থেকে সম্পূর্ণ আলাদা ছিল। প্রভু jishu পুরাতন নিয়ম থেকে বাক্য উদ্ধৃতি দিয়েছিলেন।
So I see that there are churches which are like the Pharisees today and the churches that are following Christ.
তাই আমি দেখি যে এরকম অনেক mondoli আছে যারা আজকে ফরিসিদের অনুসরণ করছে এবং এক ধরনের mondoli আছে যারা খ্রিস্টকে অনুসরণ করছে।
And the way to find the difference is by seeing which church will help me to be free from sin in all these areas.
আর সেই সত্যটাকে একটা প্রকৃত মণ্ডলীকে খুঁজে পেতে যেটা সাহায্য করেছিল সেটা হচ্ছে যে এটা এমন একটা মণ্ডলী যেটা আমাকে এই সমস্ত দিকগুলোতে আমাকে পাপ থেকে মুক্তি পেতে, পাপ থেকে স্বাধীন হতে আমাকে সাহায্য করবে।
So there are many groups that call themselves churches today.
আর তাই এরকম অনেক দল আছে, সম্প্রদায় আছে যারা নিজেদেরকে মণ্ডলী বলে দাবি করে।
Matthew 16 and verse 18 is the first time in the whole Bible that the word church occurs.
মথি 16 অধ্যায় 18 পদে প্রথমবার বাইবেলের মধ্যে মণ্ডলী শব্দটা আসে।
The first time. The first time that Jesus used it.
প্রথমবার যখন jishu mondoli শব্দটা ব্যবহার করেছিলেন সেটা এখানেই।
And he said, on this rock, the rock is what Simon Peter just confessed.
আর তিনি বললেন এই পাথরের উপরে, আর সেই পাথরটা হচ্ছে সে পিতর, সিমন পিতর যেটা স্বীকার করেছিল সেই সময় সেটা।
Peter had said, you are the Christ, verse 16, the Son of the living God. And Jesus said, that's right, on that rock, which you just confessed, Christ, the Son of the living God, revealed to you by my Father, I will build my church, and the gates of hell will not overpower it.
আর প্রথমবার jishu পিতর বলেছিল যে আপনিই সেই খ্রিস্ট। আর jishu তাকে বলেছিলেন যে আমি তোমাকে কহিতেছি তুমি পিতর, আর এই পাথরের উপরে আমি আপন মণ্ডলী গাঁথিব, আর পাতালের পুরোদ্বার সকল তাহার বিপক্ষে প্রবল হইবে না।
So I learned something, that the real church that Jesus builds,
আর তাই আমি একটা বিষয় শিখলাম যে প্রকৃত মণ্ডলী যেটা প্রভু jishu গঠন করেন,
hell and the powers of darkness cannot overpower it.
সেই মণ্ডলীকে নরক এবং পাতালের পুরোদ্বার সকল সেটার বিপক্ষে প্রবল হতে পারে না, কোনো শক্তিই পায় না সেটার উপর।
And this is what Jesus came on earth to build.
আর প্রভু jishu এই পৃথিবীতে এসেছিলেন সেটাকেই তৈরি করার জন্য।
He did not come to build a bunch of holy individuals who have no connection with each other.
তিনি আলাদা আলাদা পবিত্র মানুষ তৈরি করতে আসেননি যাদের একজন আরেকজনের সাথে কোনো সম্পর্ক থাকবে না,
but holy individuals who come into fellowship with each other.
কিন্তু তারা এরকম আলাদা, প্রত্যেককে আলাদা আলাদাভাবে পবিত্র মানুষ তৈরি করতে এসেছেন যাদের একজন আরেকজনের সাথে sohovagita থাকবে, সম্পর্ক থাকবে।
In the Old Testament, they were not built together.
পুরাতন নিয়মের মধ্যে তাদেরকে একসাথে গঠন করা হয়নি, একসাথে তৈরি করা হয়নি।
Another picture that the Bible uses is the church as a building.
আর অন্য একটা চিত্র যেটা বাইবেলে ব্যবহার করা হয় এটা হচ্ছে মণ্ডলীকে একটা বিল্ডিং হিসাবে।
It says a holy temple to the Lord.
আর এটা এরকম যে একটা পবিত্র মন্দির প্রভুর জন্য।
And those of you who are from India know that in India we don't build houses with wood,
আর যাদের ভারতের মধ্যে বাড়ি তারা জানে যে ভারতের মধ্যে কাঠ দিয়ে বাড়ি তৈরি করা হয় না,
because they get eaten up with termites.
কারণ সেই কাঠগুলোতে ঘুণ ধরে যেতে পারে।
In India, houses are built with bricks.
আর ভারতের মধ্যে ইট দিয়ে বাড়ি তৈরি করা হয়,
Every house is built with bricks.
প্রায় প্রত্যেক বাড়ি ইট দিয়ে তৈরি হয়।
And we can think of each brick as an individual believer.
আর আমরা প্রত্যেকটা ইটকে এক একজন বিশ্বাসী বলে ভাবতে পারি।
And those bricks are cemented together and joined together, and then it's constructed as a building.
আর সেই প্রত্যেকটা ইটকে সিমেন্ট দিয়ে যুক্ত করা হয় এবং তারপর সেটাকে একটা বিল্ডিং হিসেবে গঠন করা হয়।
That's a building.
এটা এরকমই একটা বিল্ডিং হয়।
You see, a pile of bricks is just a congregation.
দেখুন, একটা ইটের সমষ্টি শুধুমাত্র একটা জনসমষ্টি হয়ে থেকে যাবে,
But when they are built together, it's a building. That's
কিন্তু যখন সেগুলোকে একসাথে যুক্ত করা হয় তখন সেটা একটা বিল্ডিং এ পরিণত হয়।
a church in picture language.
আর দৃষ্টান্ত আকারে বলতে গেলে এটাই একটা mondoli, mondoli এরকমই।
But if you want your independence, you will not want to be built together with others, with one brick on top of you, one underneath, one to the left and one to the right, and cemented together as if you're stuck together and you can't escape.
কিন্তু আপনি যদি আপনার মতো স্বাধীন থাকতে চান, নিজের মতো চলতে চান, তাহলে আপনি কখনোই একসাথে গঠিত হতে পারবেন না। কারণ ইটকে সিমেন্ট দিয়ে বাড়ি তৈরি করার সময়, বিল্ডিং তৈরি করার সময় উপরে একটা ইট দেওয়া হয়, নিচে একটা ইট দেওয়া হয়, বাঁ পাশে একটা, ডান পাশে একটা ইট দেওয়া হয়, এবং এটা ঠিক এরকম হয় যেন চেপে ধরা হয়েছে মাঝ চারদিক থেকে এবং আপনি কোনো দিকে পালাতে পারবেন না।
But that's where there's safety.
কিন্তু সেইখানের মধ্যে সুরক্ষাও থাকে।
See, the way they build church buildings in India is a truck will come with 10,000 bricks and loaded by the side of the, unloaded by the side of the road.
আর দেখুন যে ভারতের মধ্যে যেভাবে ইটগুলোকে নিয়ে আসা হয়, একটা ট্রাকের মধ্যে হয়তো 10,000 ইটকে নিয়ে আসা হয় এবং সেগুলোকে রাস্তার ধারে রাখা হয়।
And then the masons take those bricks and cement it together and build the building.
আর তারপর রাজমিস্ত্রিরা সেই ইটগুলোকে নেয় এবং সেগুলোকে সিমেন্ট দিয়ে একটার সাথে একটা যুক্ত করে বিল্ডিং বানায়।
Now, if that is not done, and those 10,000 bricks are lying on the road, an amazing miracle takes place in India.
এখন যদি সেই প্রত্যেকটা ইটকে একসাথে যুক্ত করে বিল্ডিং না তৈরি করা হয় এবং সেগুলোকে রাস্তার ধারেই ফেলে রেখে দেওয়া হয়, তাহলে একটা অন্য অলৌকিক আশ্চর্য কাজ হবে ভারতের মধ্যে।
They begin to reduce in number day by day.
সেই ইটগুলো দিনের পর দিন কমতে থাকে।
And in a few days, they'll all disappear.
আর কিছুদিন পর সেই সমস্ত ইটগুলো হারিয়ে যায়, সব চলে যায়।
Because a couple of streets down, somebody else is building his house too.
কিছুটা দূরে হয়তো অন্য কেউ তার বাড়ি বানাচ্ছে এবং সে হয়তো সেখান থেকে সেই ইটগুলো তুলে নিয়ে চলে যায়।
And that's what happens when you're an individual believer, not linked with others.
আর ঠিক এরকমটাই হয় যখন আপনি একা থাকেন বিশ্বাস হিসেবে এবং অন্যদের সাথে যুক্ত থাকেন না।
Satan can just pick you up one by one.
শয়তান আপনাকে একটু একটু করে তুলে নিতে পারে এক এক করে আপনাদের।
That's exactly the reason why many people make decisions and determine and then they fall away.
আর ঠিক এটাই হচ্ছে কারণ, যে কারণে অনেক অনেক মানুষ তারা নিজেরা সিদ্ধান্ত নেয়, নিজেরা স্থির করে এবং তারা তারপর বিপদে চলে যায়, পড়ে যায়।
They are not built together with other people of like mind.
তাদেরকে অন্য মানুষদের সাথে একসাথে গঠন করা হয়নি, যারা একই মনোভাবের সেরকম মানুষদের সাথে একসাথে তাদেরকে যুক্ত করা হয়নি।
I cannot be built together with anybody I like.
আমি যাকে পছন্দ করি তার সাথে আমি গঠিত হতে পারি না।
That's how I said we join up with people of our own community or our own intellectual level.
আর দেখুন, আমরা এরকম ভাবেই অনেক সময় করি কি, আমরা আমাদের নিজেদের গোষ্ঠীর মানুষদের সাথে এক হতে চাই এবং নিজেদের বুদ্ধিমত্তার মানুষদের সাথেই এক হতে চাই যারা আমাদের মতো সমান স্তরে আছে।
God wants to unite us not on the basis of intellect or community or language, but on the basis of spiritual hunger and desire.
কিন্তু ঈশ্বর আমাদের এটার ভিত্তিতে এক করতে চান না যে আমাদের এক বুদ্ধিমত্তা হবে, আমরা এক গোষ্ঠীর লোক হব, এক ভাষার লোক হব। কিন্তু ঈশ্বর আমাদের এরকম ভাবে এক করে যারা আত্মিকভাবে ক্ষুধার্ত এবং যারা আত্মিকভাবে আকাঙ্ক্ষিত, এই মনোভাব থেকে প্রত্যেককে এক করেন।
I want to be united with people who are going the same direction.
আমি সেই সমস্ত মানুষের সাথে এক হতে চাই যারা একই লক্ষ্যে একই দিকে হাঁটছে।
Not those who want to go to heaven when they die.
শুধুমাত্র সেই সমস্ত মানুষের সাথে এক হতে চাই না যারা স্বর্গে যেতে চায় যখন তারা মারা যায়।
It's one of the prayers I prayed many years ago when we started our work in India.
এটা এমন একটা prarthana যেটা আমি অনেক অনেক বছর আগে থেকে করছি, যখন আমরা আমাদের ভারতের মধ্যে কাজ শুরু করেছি।
I said, Lord, in India there are 1,200 million people.
আমি বললাম, প্রভু, ভারতের মধ্যে 1200 মিলিয়ন লোক আছে
All of them want to go to heaven.
এবং তাদের সবাই স্বর্গে যেতে চায়।
Have you ever met a man who doesn't want to go to heaven?
আপনি কি কখনো এরকম কোনো মানুষের সাথে দেখা করেছেন যে স্বর্গে যেতে চায় না?
I've never met one.
আমি কখনো কারোর সাথে দেখা করিনি এরকম।
In any religion.
কোনো ধর্মের মধ্যেই আমি এরকম কোনো মানুষকে দেখিনি।
All of them want to go to heaven when they die.
তাদের সবাই স্বর্গে যেতে চায় যখন তারা মারা যায়।
Am I going to gather all of them? No.
আর আমি কি তাদের সবাইকে একসাথে করব? না।
I want to gather those who want to follow Jesus Christ on earth before they die.
আমি শুধুমাত্র তাদেরকেই একসাথে করতে চাই যারা প্রভু যীশু খ্রিস্টকে এই পৃথিবীর মধ্যে অনুসরণ করতে চায় এই মৃত্যুবরণ করার আগেই।
And that's a very small number,
এবং এই সংখ্যাটা খুবই কম,
because Jesus said, very few find the narrow way that leads to life.
কারণ jishu বলেছেন খুব কমই এরকম মানুষ আছে যারা জীবনের দরজাকে খুঁজে পায়, জীবনের সেই সরু দরজাকে খুঁজে পায়,
because there are restrictions there.
কারণ সেই রাস্তায় অনেক বাধা আছে।
You can't live in sin and walk this narrow way.
আপনি পাপের মধ্যে জীবনযাপন করে সেই সরু রাস্তার মধ্যে হাঁটতে পারবেন না।
You can't have grudges against others and walk this narrow way. For
আপনি অন্যদের প্রতি হিংসাত্মক মনোভাব রেখে এই সরু রাস্তাতে হাঁটতে পারবেন না।
example, Jesus said that if you haven't forgiven somebody, you have a grudge against someone, maybe for some wrong that he did to you 10 years ago, God will not forgive you.
উদাহরণস্বরূপ jishu বলেছিলেন যে যদি আপনি কাউকে ক্ষমা না করে থাকেন, যদি আপনি কারোর প্রতি হিংসাত্মক মনোভাব রেখে থাকেন, হয়তো সে 10 বছর আগে আপনার সাথে কোনো ভুল করেছে আর আপনি তার প্রতি সেই রাগকে ধরে রেখেছেন, ক্ষমা করেননি তাকে, তাহলে ঈশ্বর আপনাকে ক্ষমা করবেন না।
It's clear cut.
এটা একদম স্পষ্টভাবে বলা হয়েছে।
In fact, in the Lord's Prayer, he taught us to pray, Our Father who art in heaven, hallowed be thy name, and so on. Forgive us our sins as we forgive others.
এমনকি প্রভুর শেখানো প্রার্থনা আমাদের শেখানো হয়েছে যে আমরা প্রার্থনা করি, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক। আর তারপর কিছুটা পরেই আমরা বলি যে আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আমাদের আপন আপন অপরাধীদের ক্ষমা করেছি।
And then he went on in Matthew 6 to say, if you don't forgive others, your Father will not forgive you.
আর তারপর তিনি মথি 6 অধ্যায়ে আরো বলছেন যে যদি তোমরা অন্যদেরকে ক্ষমা না করো তাহলে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদেরও ক্ষমা করবেন না।
Think of a person who considers himself a Christian
এরকম একজন মানুষের কথা ভাবুন যে নিজেকে একজন খ্রিস্ট বিশ্বাসী বলে দাবি করে
and he has got a tremendous grudge against somebody
এবং সে অন্য কারোর প্রতি একটা হিংসাত্মক মনোভাবকে ধরে রেখে দিয়েছে,
who did some real harm to him maybe some years ago.
আর সে হয়তো যে হয়তো তার অনেক অনেক বিরাট এক ক্ষতি করেছে অনেক বছর আগে, কিছু বছর আগে।
There could be people sitting here like that.
এরকম মানুষ এখানেও হয়তো বসে থাকতে পারে।
You haven't forgiven somebody because he did some harm to you,
আপনি হয়তো তাকে ক্ষমা করেননি কারণ সে হয়তো অনেক ক্ষতি করেছে আপনার,
and you die in that condition.
আর আপনি সেই পরিস্থিতির মধ্যে, সেই অবস্থার মধ্যেই মারা যান।
Is the word of God true?
that if you don't forgive others, your Heavenly Father will not forgive you?
তাহলে ঈশ্বরের বাক্য কি সত্যি এটা যে যদি আপনি তাদেরকে অন্যদেরকে ক্ষমা না করেন তাহলে আপনার স্বর্গীয় পিতাও আপনাকে ক্ষমা করবেন না?
I believe it.
আমি এটা বিশ্বাস করি যে ঈশ্বরের বাক্য সত্য।
I believe the words of Jesus.
আমি প্রভু যিশুর বলা কথাকে বিশ্বাস করি।
Heaven and earth will pass away, those words will not pass away.
স্বর্গ আর পৃথিবী চলে যাবে, কিন্তু এই বাক্যগুলো কখনো যাবে না।
Then, after you die, is there a second chance that you get?
আর তারপর যখন আপনি মৃত্যুবরণ করেন তখন কি আপনার জন্য আর দ্বিতীয় কোনো সুযোগ থাকবে?
Do you believe there's a second chance? I believe it.
আপনি কি বিশ্বাস করেন আরো দ্বিতীয় কোনো সুযোগ আছে? আমি বিশ্বাস করি না।
Hebrews 9:27 says, it's appointed unto men once to die, and after that the judgment.
ইব্রীয় 9 অধ্যায় 27 পদ বলে, আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে।
So what if a person's been going to church for 25 years and then he's got this tremendous grudge against somebody and he dies?
তাহলে কি এটা কিরকম হবে যে একজন মানুষ যে 25 বছর ধরে মণ্ডলীতে যায় এবং তারপর সে তার মনের মধ্যে কারোর প্রতি কোনো রাগকে ধরে রেখেছে বা কাউকে ক্ষমা করেনি, হিংসাত্মক মনোভাবকে রেখে দিয়েছে এবং কিছুদিন পর হয়তো সে মারা যায়,
He has died unforgiven.
আর সে ক্ষমা না করে এবং ক্ষমা না পেয়েই মারা যায়।
Can he go to heaven now? Unforgiven?
এখন কি সে ক্ষমা না পেয়ে স্বর্গে যেতে পারে?
And all because he would not forgive somebody.
আর এই সমস্তটা হবে শুধুমাত্র একটা কারণের জন্য, কারণ সে হয়তো কাউকে ক্ষমা করেনি।
I believe it.
আমি এটা বিশ্বাস করি।
I find very few preachers preaching this.
আমি দেখি খুব অল্পই প্রচারক এটা প্রচার করেন।
<laughs> I'm sure the devil doesn't want people to preach because he wants a lot of people in hell.
আমি নিশ্চিত শয়তান চায় না মানুষ এটা প্রচার করুক, কারণ সে চায় অনেক অনেক মানুষ নরকের মধ্যে থাকুক।
And he knows that these people will all land up with him. So he said, why should they know the truth?
আর সে জানে যে এই সমস্ত মানুষেরা সবাই তার সাথেই নরকেই যাবে, তাহলে তাদের সত্য জানার দরকার নেই।
I want to tell you the truth.
আমি আপনাদের সত্য বলতে চাই।
I tell you the truth because I love you.
আমি আপনাদের সত্য বলতে চাই কারণ আমি আপনাদের ভালোবাসি।
I want to tell you exactly what Jesus said.
আমি আপনাদের ঠিক সেটাই বলবো যেটা প্রভু jishu বলেছেন।
If you do not forgive others, you will not be forgiven.
যদি আপনি অন্যদের ক্ষমা না করেন তাহলে আপনাকেও ক্ষমা করা হবে না।
So these are the type of things that we need to get rid of if you want to be built together in the church.
আর তাই এই সমস্ত বিষয়গুলো থেকে আমাদের মুক্তি পেতে হবে, আমাদের স্বাধীন হতে হবে যদি আমরা প্রকৃত মণ্ডলীকে গঠন করতে চাই।
It doesn't matter our intellectual level, social level, culture and all is unimportant. But
আমাদের বুদ্ধিমত্তার স্তর, আমাদের সামাজিক স্তর, আমাদের সংস্কৃতি, এই সমস্ত কিছুতে কোনো কিছু যায় আসে না, এগুলো গুরুত্বপূর্ণ নয়।
spiritually, we believe the words of Jesus Christ.
কিন্তু আত্মিকভাবে আমরা প্রভু jishu খ্রিস্টের বলা কথাকে বিশ্বাস করি
We take them seriously.
আর আমরা সেগুলোকে গুরুতরতার সাথে গ্রহণ করি।
And then the powers of darkness will not be able to overpower such a church.
আর তারপর অন্ধকারের শক্তি এরকম একটা মণ্ডলীর উপর কোনোভাবেই দখল করতে পারবে না, কোনোভাবেই সেই মণ্ডলীর উপর প্রবল হতে পারবে না।